চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান ক্ষেতের আপনারা যদি ছত্রাক দমন করতে না পারেন তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কি কি সমস্যাগুলো হতে পারে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ বন্ধুরা, প্লিজ। কারণ আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা নতুন নতুন ভালো ভিডিও দিতে আরও আগ্রহী হব। তো সবার কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে দেখেন ধান গাছগুলোর কী অবস্থা হয়ে গেছে, এই যে দেখেন একদম পছনটা একদম গাছের আগা পর্যন্ত চলে আসছে। তো এরকমটা হলে আপনাদের ধান ক্ষেতের যে ক্ষতিগুলো হবে সেগুলো আজকে আমরা জানবো এবং এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কী কী সমস্যাগুলো হতে পারে। তো এখানে শুধু দুই একটা করে গাছে না, একদম পুরোপুরি মানে সব গাছে দেখেন অবস্থাগুলো। এই যে দেখেন পছনটা একদম গোড়া থেকে একদম উপর দিকে উঠে আসতেছে। এতে করে হচ্ছে কি আপনার যদি গাছের যে নতুন কুশিগুলো বের হওয়ার কথা, এই কুশিগুলো কিন্তু আর বের হতে পারছে না। পাশাপাশি যদি কুশি বের হচ্ছে তো ছোটো কুশিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের দেখাই ক্লিয়ারভাবে বোঝানোর জন্য। এই যে এই কুশিটা দেখেন, এই যে ছোটো কুশিটা কিন্তু এর যে পাতাটা আছে এই পাতাটা দেখেন পচে গেছে। এই পাতাটা কিন্তু আর মেলতে পারবে না এবং রোদের আলো দেখেন মাথার দিকে মেলে গেছে, কিন্তু ভিতর দিকে এখানে মসুর খেয়ে বসে আছে। এই পাতাটা কিন্তু আর মানে এই কুশিটা যে আছে এই কুশিটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কারণটা হচ্ছে এই যে মেন যে পাতাটা, এখান থেকে কিন্তু আর একটা পাতা বের হওয়ার কথা, এই পাতাটা কিন্তু আর বের হতে পারছে না। এবং পাশাপাশি এই কুশিটা যে আছে খাদ্য যে গ্রহণ করবে সেই গ্রহণ করার রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে পাতার কোষগুলো দেখেন নষ্ট হয়ে গেছে। তো এরকমটা হলে কিন্তু আপনারা দেখবেন যে ধানের যে কুশিটা সেটা বৃদ্ধি পাচ্ছে না। পাশাপাশি যে আপনার ভালো গাছগুলো আছে, এই যে গাছগুলো বড় হয়ে গেছে, এই গাছগুলো কিন্তু সমস্যাগুলো হবে। যে সমস্যাটা হবে সেটা হচ্ছে এই যে দেখেন এই গাছগুলো দেখেন একদম আগালের পাতা পর্যন্ত এমনটা হয়ে গেছে। তো এরকমটা হওয়ার কারণে দেখবেন যে এই যে পচনের কারণে এই যে পাতাটা ভেঙে গেছে, এই সেমভাবে আপনার যে কুশ মানে গাছের যে কুশি পাতাটা মানে এই পতাকা পাতাটা, এই পাতাটা এভাবে ছত্রাক আক্রমণ করার কারণে দেখবেন যে এইভাবে ভেঙে যাবে। তো ভেঙে যাওয়ার ফলে দেখবেন যে যখন ধানের শীষটা বের হবে, আপনার গাছটা থেকে বের হবে উপর দিকে, তখন যদি এই জায়গায় ভেঙে যায় তখন কিন্তু শীষটা এটা এই জায়গায় আটকে যাবে। এছাড়াও কী হবে দেখবেন যে আপনার শীষটা ব্লাড রোগ যেটাকে বলি আমরা ব্লাস্ট রোগ, সেই রোগ রোগটার মতো আক্রমণ করবে। বা অনেক সময় যদি আপনার শীষটা বেরও হয়, তো বের হওয়ার পরেও দেখবেন যে আপনার শীষটা চিটা হয়ে গেছে বা পাতান হয়ে গেছে। তো এই কারণে অনেক জমিতে দেখবেন যে জমিতে দুই একবার স্প্রে করার পর ওনারা আর কি স্প্রে করতে চায় না। তো এরকম কারণে কিন্তু বিশেষ করে সমস্যাটা হয় কি আপনার ধানের যে ফলনটা পাওয়ার কথা আশানুরূপ সেই ফলনটা আপনারা পাবেন না। তো এর জন্য আপনাকে কি করতে হবে, যখনই দেখবেন যে ধানকে দুই একটা করে আক্রমণ করতেছে, দুই একটা করে দেখা দিচ্ছে, তখনই আপনারা প্রয়োগ করে দেবেন। কী করবেন, ছত্রাকনাশক প্রয়োগ করবেন, নাহলে কিন্তু আপনারা জমির মানে এইরকম সমস্যাগুলো দূর করতে পারবেন না। এই যে দেখেন একদম গোড়ার দিকে অবস্থাটা দেখেন, গোড়া থেকে একদম ধীরে ধীরে উপর দিকে উঠতেছে। তো এরকম সমস্যাগুলো কিন্তু অনেক জমিতে হয়, বিশেষ করে যে জমিগুলোতে দেখবেন যে পাতার পরিমাণ বেশি থেকে আলো বাতাস কম প্রবেশ করতে পারে। তাছাড়া যে জমিগুলোতে ইউরিয়া সার বেশি প্রয়োগ করে, মানে পটাশ সার প্রয়োগ করে না, কম করে, সেই জমিগুলোতে এই সমস্যাগুলো বেশি হয়। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের সবার কাছে আবারও একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।